একটা জিনিস জানার ছিল,
জি, একটা জিনিস জানার ছিল, জি প্রশ্ন করেন।
মানে যে আমরা যখন ইকফা গুণাটা করবো তখন কি যে শব্দটা হরফটা আসবে সেই হরফে আমরা কি আমাদের মানে মুখটাকে নিয়ে নিব?
একটা প্রশ্ন ছিল সিফাতে, যেমন আপনি
যেমন
বুঝি নাই কথাটা, আমি প্রশ্ন বুঝিনি।
আমরা যখন ইকফা গুণাটা করবো তখন যদি নুন সাকিনের পরে সা আসে তাহলে কি আমরা ওই সায়ের মাখরাজে কাছে গিয়ে ইকফা গুণাটা করবো?
হ্যাঁ হ্যাঁ, ফায়ের মাখরাজে অল্প নিকটবর্তী যেতে হবে, কিন্তু নুন বাদ দিয়ে নয়। ইখফা শব্দের অর্থ তো অস্পষ্ট রাখা, নুনটাকে অস্পষ্ট রাখবে, তাই না? যেমন নাকি এভাবে নয়, আম ফুসা এভাবে নয়, বরং আন আন একসাথে হালকা নুনের দিকেও জিহ্বাটা ঝুঁকবে, সাথে সাথে ফায়ের দিকে আনফুসাহুম। এখন নুনের মাথা যে গেলাম না, আমফু, এটা তো হয় না। আন আন আনফুসাহুম আনফুসাহুম। আমি কি বুঝাইতে পেরেছি? হালকা নুনের মাত্রা দিয়ে জিহ্বার আগে তো ঝুঁকাবেন, আলতো হালকা হালকা, সাথে সাথে ফায়ের মাত্রার দিকে চলে যাবেন, দুটো একসাথে হয়।
প্রশ্ন ছিল
জি,
যেমন একটা হরফ বইলা ফেলান যে এটা হইছে এখান থেকে শর্টকাটে কিভাবে আমরা মুখস্থ মনে রাখতে পারি, যেটা জিজ্ঞাসা করে
সিফাত গুলো মুখস্থের ক্ষেত্রে আরো ইজি করতে হবে। মুখস্থটা মানে আপনার মজবুত হয়নি, আর মুখস্থটা এটা ভালো করে এজারা করা, একে অপরের সাথে বারবার একে অপরকে ধরা ধরা, ধরতে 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 এগুলো ইজি হয়ে যাবে অটোমেটিক। এটা যখন অটোমেটিক হয়ে যাবে, উচ্চারণের সাথে, সিফাতের উচ্চারণের সাথে আপনার যে বাস্তবতা যখন মিল থাকবে, আপনার মুখের বাস্তবতা আর উচ্চারণের বাস্তবতা বা সিফাতের সাথে আপনার মুখের উচ্চারণের সাথে যখন দুটো মিলে যাবে, তখন আপনি নিজেও বলতে পারবেন। আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে।
শব্দটা কি
জি,
আপনার ভিডিওগুলো
একজনে বলেন, সবাই বললে তো বুঝতে পারবো না।
কোন চ্যানেলে দেখা যাবে এটা বলে দিলে হবে।
আপনার নাম দিয়ে আছে, অন্য কোনো নাম দিয়ে আছে?
বুঝে নাই কে? নাজিমুদ্দিন বলছেন, বলেন।
আব্দুল মালিক বলছিলাম, চ্যানেলে আপনার ভিডিওগুলো আপনার নাম দিয়ে অন্য কোনো নাম?
ভিডিওগুলো কোন চ্যানেলে দেখলে দেখা যাবে?
মাশকুল কোরআন, মাশকুল কোরআন, ইংরেজিতে মাশকুল কোরআন,
মাসকুল কুরআন
ইংরেজিতে MASHQUL QURAN, মাশকুল কোরআন।
লিখে নেই বানান না, কারণ বানানোর কম বেশি হলে তো আসে না।
ওই না, হরফের মাশকুল বাংলাতে লিখলেও এসে পড়বে। ওই এখানে মাশকুল কোরআন দেখলে চ্যানেল ওখানে সাবস্ক্রাইব করে দিবেন, হয়ে যাবে। আর আর কোন প্রশ্ন?
আপনি যখন ওই যে ইন তরিকু বললেন, আমি তখন দেখলাম মানে যে তোর মানে তোর কাছে নিয়ে গেছেন, কিন্তু আমাদের যখন আমরা যে গুণাটা করবো সেই মাখরাজের কাছে নিয়ে যাবো না।
জি, ইয়েস, ত দাল তায়ের ক্ষেত্রে একটু বেশি হয়। ত দাল তা আনতা আনদাদা, এর ক্ষেত্রে ইনতালিকু ইনতালিকু। আর কোন প্রশ্ন?
জি হুজুর, আমি শোনাই হুজুর, আমি আমার বাকি আছে।
11টা বেজে যাচ্ছে, আমাকে একটু ছুটি দেন আবার, কালকে শোনাবেন এসে।
তেলাওয়াত আছে, একটু তেলাওয়াত।
শোনা, হ্যাঁ
হুজুর কালকে আসবেন?
যদি থাকি ইনশাল্লাহ আসবো,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, আরেকটা দিন সময় দিয়েন আমাদের।
ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ কালকে থাকবেন না? কালকে থাকবেন না?
আপনার ফেসবুক পেজ আছে হুজুর?
আছে
কালকে থাকবেন না?
ফেসবুক আছে, কারি আব্দুল কাদের, ইংরেজিতে QARI ABDUL KADER, কারি আব্দুল কাদের। একটু মাস্ক করবেন আমাদের সাথে? একটু মাস্ক করবেন?
জি ইনশাআল্লাহ করবো। জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা করেন। أعوذ بالله من الشيطان الرجيم. পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين
ভাই আর এর থেকে আমাদের
فذلك الذي يدع اليتيم.
মিলন ভাই, মিলন ভাই।
ওটা একবারে বলা যায়, فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين.
ولا
على طعام.
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
فويل
الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون.
الذين يراءون.
يمنعون الذين هم.